কোরবানির গুরুত্বপূর্ণ শিক্ষা হলো আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সামনে আত্মসমর্পণ। এটা হলো কোরবানির সবচেয়ে বড় শিক্ষা। এবং মুসলিম সে এজন্যেই মুসলিম যে আল্লাহর বিধানের সামনে সে নিজের মাথা নত করে দেয়। যেখানে আল্লাহর বিধান সেখানে তার ভিন্ন কোনো বক্তব্য নেই, হতেও পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জানি ঈদ উল আজহার সময় চাই সাধারণ কোরবানি হোক আর চাই হাজী সাহেবদের হজের কোরবানি, সব কোরবানির সব ধরনের কোরবানির প্রসঙ্গে ক্ষেত্রেই কোরবানির আগে যে দোয়া পড়া হয় সে দোয়াটা কি? কোরবানির পশু জবাই করার আগে দুটা দোয়া পড়া মুস্তাহাব। ওই দোয়া পড়া ফরজ না, ওয়াজিব না। দোয়া না পড়লেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহর নামে জবা করলে জবা শুদ্ধ হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে, কিন্তু মুস্তাহাব, উত্তম দুটি দোয়া পড়া। এবং ওই দোনো দোয়া এটা কোরআন করিমের মধ্যে সূরা আনামের মধ্যে সূরা আনামের মধ্যে দোনোটা দোয়ার কথা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির পশু যখন জবাই করতেন ওই দোয়াগুলো পড়তেন। ওখান থেকে আমরা কোরবানির শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ইলাইকা, আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাহ, আমি আমার সত্তা, আমার চেহারা, আমার পুরো সত্তাকে আল্লাহ অভিমুখী করে নিয়েছি। তারপরে লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ, যে রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন তার তার দিকে আমি ফিরেছি।
তো বন্দা যখন আল্লাহর হুকুম পালন করছে তখন সে আল্লাহ অভিমুখী হয়ে যাচ্ছে, যে আল্লাহর কোনো শরিক নেই। সমস্ত শিরিক থেকে মুক্ত হয়ে তাওহীদের, আল্লাহর একত্ববাদের উপর ঈমান এনে সেই আবাদতটা করছে। এটা ঘোষণা দিচ্ছে। এই আবাদতের শুরু করার আগে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি হানিফ, আমি একমাত্র আল্লাহ অভিমুখী, আমি কোনো ধরনের শিরিকের সাথে যুক্ত নই, সব ধরনের শিরিক থেকে আমি সম্পর্ক ছিন্ন করেছি। আমি একমাত্র আল্লাহকে রব হিসাবে গ্রহণ করেছি, একমাত্র আল্লাহকে মাবুদ হিসাবে গ্রহণ করেছি। এটা কোরবানির পশু জবাইয়ের আগে এই ঘোষণা, তাওহীদের ঘোষণা। এবং ইন্না সলাতি, দ্বিতীয় দোয়ার দ্বিতীয় অংশ বা দ্বিতীয় দোয়া, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমার সালাত এবং আমার কোরবানি, যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। আমার হায়াত কার জন্য? আল্লাহর জন্য। আমার মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। আমার সালাত আল্লাহর জন্য এবং আমার কোরবানি এবং অন্যান্য সকল ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে তাওহীদের ঘোষণা, আমার জীবন আর মরণ আল্লাহর জন্য। আমার জীবন যাত্রা, আমার জীবন যাত্রা কেমন হবে, আমার জিন্দেগি কিভাবে পরিচালিত হবে, কে ঠিক করে দিবেন? আল্লাহ তাআলা। আমার মৃত্যু কিভাবে হবে, আমার মৃত্যু কিভাবে হবে, কার বিধান মতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতে হবে। কি সেটা? কি সেটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে যথাযথ ভয় করো, যথাযথভাবে তাকওয়া অবলম্বন করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি তোমার মৃত্যু যেন এমন অবস্থায় আসে যে তুমি পূর্ণ মুসলিম, পূর্ণ মুসলিম, নিজের পুরা জিন্দিগিকে, নিজের যাবতীয় সব কিছু ইসলাম অনুযায়ী, ইসলাম মোতাবেক করো এবং আল্লাহর বিধানের আল্লাহর বিধান মোতাবেক করো। এভাবে পূর্ণ মুসলিম হয়ে তুমি মৃত্যুবরণ করো। তোমার মৌত আসবে এমন অবস্থায় যে তুমি অপ্রস্তুত, তোমার মধ্যে ইসলামের অভাব, ইসলামের বিধানের অভাব, এমন যেন না হয়। তোমার মৃত্যুটা যেন এমন অবস্থা আসে যে তুমি পূর্ণ মুসলিম। উদখুলু ফিস-সিলমি কাফা, শয়তানের রাস্তা অবলম্বন করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তো তোমাদের স্পষ্ট শত্রু, তার রাস্তা যায়ও না। পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, ইসলামী শরীয়ত গ্রহণ করো। তা আমার মৃত্যু কিভাবে হবে ওটাও আল্লাহ বলে দিয়েছেন, তোমার মৃত্যু যেন এমন অবস্থা হয় যে তুমি পূর্ণ মুসলিম। তোমার জীবন কেমন হবে? তোমাকে আমি তো হায়াত, আল্লাহ বলেন তোমাকে তো হায়াত দান করা হয়েছে এজন্য, জীবন দান করা হয়েছে এজন্য যে তুমি কত সুন্দর আমল করতে পারো, এটা তোমার রব দেখবেন। আল্লাহ হায়াত মত সৃষ্টি করেছেন এজন্য যে কে সর্বোচ্চ সুন্দর আমল করতে পারে ওটা আল্লাহ দেখবেন। এই জিন্দিগিকে যথাযথ কাজে লাগিয়ে আখিরাতের জন্য প্রস্তুত হয়ে ঈমান এবং নেক আমল নিয়ে কে আল্লাহর দরবারে হাজির হতে পেরেছে আর কে অন্যরকম অন্য অবস্থা আল্লাহর দরবারে হাজির হয়েছে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা হায়াত আর মত দান করেছেন। তো বন্দা স্বীকারোক্তি দিচ্ছে, আল্লাহ বলছেন তুমি এভাবে বলো, ইন্না সলাতি কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন যে তোমার সিরাতে মুস্তাকিম তো এটা যে তোমার সালাত, তোমার যাবতীয় ইবাদত, এক কথায় তোমার হায়াত এবং মওত কার জন্য হবে? আল্লাহর জন্য হবে।
লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নেই। অবিদালিকা উমিরতু, আমাকে তো তাওহীদের নির্দেশ দেওয়া হয়েছে, তাওহীদের জিন্দিগি যাতে আমি যাপন করি সে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ শরীয়ত মেনে চলার আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আমার পুরো জিন্দিগিটা যাতে আল্লাহর বিধানের অধীনে হয়ে যায় সেই নির্দেশ আমাকে দেওয়া হয়েছে। ও আনা আউয়ালুল মুসলিমিন, আমি সবার আগে আল্লাহর বিধানের সামনে নিজের মাথা নত করে দিলাম। এই দুটো দোয়া পড়ে তারপরে কোরবানির পশু বিসমিল্লাহ আল্লাহ আকবর পড়ে দেওয়া করা হয়। তো কি বুঝলাম আমরা এখান থেকে? কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোরবানির সবচেয়ে বড় শিক্ষা কি? ইসলাম, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করা। এটা হলো কোরবানির সবচেয়ে বড় শিক্ষা। গত জুমায় বাংলা আলোচনার মধ্যে তো আলোচনা হয় নাই, কিন্তু আরবি খুতবাতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছিল গত জুমায়। সেই কথাটা আমি এখন এই বয়ানে বলতে চাচ্ছি। আরবি খুতবাতে বিষয়টা আলোচনা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো ঈমান কাকে বলে, একজন ব্যক্তি কিভাবে মুমিন হিসেবে গ্রহণ, মুমিন হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে, ওই কথাটা বলা হয়েছে। সেটা হলো ঈমানের জন্য আকীদা ঠিক হতে হবে, আর ঈমানের জন্য আল্লাহর শরীয়ত মানতে হবে। দুই কথা, আকীদা এবং শরীয়ত। শুধু বিশ্বাস, পরকালে বিশ্বাসী হলেই মুমিন হয়ে যাবে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, নাস্তিকদের মতো না, বরং আল্লাহ আছেন, খালেক আছেন, খালেকের অস্তিত্ব স্বীকার করে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, এতটুকু আকীদা আর পরকালে বিশ্বাস আছে, শুধু এতটুকু আকীদা দিয়ে একজন কি হতে পারে না, মুমিন হতে পারে না। মুমিন হওয়ার জন্য ইসলামের সবগুলো আকীদাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, এক। দুই নম্বর, ইসলামী শরীয়তকে গ্রহণ করতে হবে। আমরা পড়েছি ছোটোকালে মুক্তবের মধ্যে, সবাই পড়েছি মুক্তবে, এবার মসজিদের মুক্তবে পড়ে থাকি আর আলাদা মুক্তবে পড়ে থাকি, আর ঘরে মা বাবার কাছে পড়ে থাকি, বা ঘরে ওস্তাদ দিয়ে আমাকে পড়িয়ে থাকুক, সর্ব অবস্থায় সবাই পড়েছি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি।
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি যেমন আল্লাহর নামগুলো এবং যেমন আল্লাহর গুণাবলী, আল্লাহ সকল সকল নাম উত্তম সুন্দর নাম আসমায়ে হোসনা এবং আল্লাহর সকল সকল গুণাবলী বিশ্বাস করে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। ও কাবিলতু জামিয়া আহকামি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধান কবুল করে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি। শরীয়ত, আল্লাহর শরীয়তকে মান্য করা, শরীয়তকে বিশ্বাস করা এবং এই বিশ্বাস করা যে আমার উপর আল্লাহ শরীয়ত মতে চলা ফরজ করেছেন। আল্লাহর এই শরীয়তের অনুসরণের মধ্যেই, আনুগত্যের মধ্যেই কল্যাণ। এই শরীয়তের বিকল্প কোনো কিছু হতে পারে না। এবং শরীয়ত দাতা, বিধানদাতা একমাত্র কে? আল্লাহ। এই ঈমান এবং এই বিশ্বাস ছাড়া, এইভাবে শরীয়তকে গ্রহণ করা ছাড়া একজন লোক মুমিন হতে পারে না। নিজেকে শরীয়তের সাথে আবদ্ধ করতে হবে। এরপরে মানুষ হিসেবে ভুল হয়, ভুল হলে তওবা করবে। ভুল হলে, গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে ঈমান যায় না। ঈমান দুর্বল হয় কিন্তু ঈমান যায় না। কিন্তু যদি বিধানকে অবজ্ঞা করা হয়, পাপকে পাপ মনে না করা হয়, অপরাধকে অপরাধ মনে না করা হয়, তাহলে ঈমান শেষ হয়ে যায়, তাহলে ঈমান শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোনো বিধান, ছোট বড় কোনো বিধানকে অবজ্ঞা করা, অবমূল্যায়ন করা, উপহাস করা, আপত্তি তোলা, যেটা যৌক্তিক না, এটার মধ্যে ইনসাফ নাই, এটাতে ন্যায় নাই, ন্যায়সঙ্গত না, এরকম চিন্তাধারা যাদের, তারা বেঈমান। কখনো ঈমান থাকে না। ঈমান তো থাকবে আল্লাহর বিধান মেনে, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর রসুলের প্রতি আস্থা, আল্লাহ যে কোরআন হেদায়েতের কিতাব অবতীর্ণ করেছেন, এখান থেকে যদি আলো গ্রহণ করা হয়, এখান থেকে হেদায়েত গ্রহণ করা হয়, এটাকে হেদায়েতের কিতাব মনে করা হয়, নূরের এবং আলোর কিতাব মনে করা হয়, তাহলে ঈমান হবে। আর যদি এটার উপর আপত্তি তোলা হয়, আল্লাহর শরীয়তের উপর আপত্তি, আল্লাহর বিধানের উপর আপত্তি, আল্লাহর উপরে জুলুমের অপবাদ, আল্লাহর শরীয়তের উপরে জুলুমের অপবাদ, তাহলে কখনো ঈমান থাকে না, কখনো ঈমান থাকে না। এই কথা আমাদেরকে বুঝতে হবে। এবং সেটা এই জন্যেই, যেহেতু আকীদা এবং শরীয়ত দুটার সমন্বয় ঈমান, দুটার সমন্বয় ইসলাম। কেউ শুধু শরীয়ত মানে আকীদা মানে না, কেউ আকীদা মানে শরীয়ত মানে না, কি কি হবে না? মুসলিম হবে না, মুমিন হবে না। শুধু শুধু আকীদার দ্বারা একজন মুমিন হয় না, শুধু শরীয়ত মানার দ্বারা মুমিন হয় না। শরীয়তের বিধান খুব সুন্দর, ওটাকে খুব প্রয়োগ করছে। শরীয়তের কত বিধান পশ্চিমারা প্রয়োগ করে, নিজেদের দুনিয়ার স্বার্থে। বিধানটা ভালো লেগেছে এজন্য বিধান মেনে চলছে। যেরকম এক লোক ডাক্তার রোজা রাখে এই জন্য না যে আল্লাহ রোজা ফরজ করেছেন, বরং রোজা রাখলে স্বাস্থ্য কি ভালো থাকে সেজন্য রোজা রাখছে। তো এটা কি আল্লাহর বিধান মানা হলো? আল্লাহর বিধান মানা হলো না। শরীয়তের বিধান মেনে চলা, মেনে চলে জাগতিক কোনো স্বার্থে, এটার নাম ইমান না। শুধু বিশ্বাস আছে, শরীয়ত নাই, শরীয়ত আছে বিশ্বাস নাই, কি হবে না? ইমান হবে না, ইসলাম হবে না। মুসলিম হতে হলে, মুমিন হতে হলে ইসলামের আকিদাগুলোকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রতি আস্থা থাকতে হবে, আল্লাহর রসুলের প্রতি আস্থা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, শরীয়তের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। তাহলে ইমান, তাহলে আকিদা আর শরীয়তকে গ্রহণ করা, তাহলে ইমান এবং ইসলামের পূর্ণতা হবে। সেটা সেই ওটারে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ভাইরা আমার, কোরবানির এই শিক্ষার আলোকে আমাদেরকে নিজের জিন্দেগি গড়তে হবে, ইসলামের আকিদাগুলো শিখতে হবে। আজকাল আমরা জানি না কি বললে ইমান শেষ হয়ে যায়, কোন কর্মকাণ্ডের কারণে, কোন কথার কারণে ইমান শেষ হয়ে যায়, আমাদের অনেকে খবরে নেই। এবং আমরা আল্লাহ যে শরীয়ত দান করেছেন সে শরীয়তের এলেম শিখারও চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না। শুধু অজু, তায়াম্মুম, গোসল এতটুকু শিখলে ফরজ এলেম কি শেখা হবে? হবে না। ফরজ এলেম তো হলো এক নম্বর আকিদা, দুই নম্বর আল্লাহ কি কি ফরজ করেছেন ওটার তালিকা, ইসলামে কতটা ফরজ, কি কি ফরজ করেছেন আল্লাহ তাআলা ওটা জানতে হবে, কি কি হারাম করেছেন ওটা জানতে হবে। এবং এবাদতের লাইনে যেরকম আমাকে জানতে হবে লেনদেন কিভাবে করব, কিভাবে উপার্জন হবে, কিভাবে ব্যয় হবে, আয় কিভাবে ব্যয় কিভাবে, এরকম মানব জীবনের এক একটি শাখার মধ্যে আল্লাহর বিধান রয়েছে, সব বিধান জানতে হবে, এটা ফরজ। আলেম হওয়া যেটা, ওটা অনেক গভীরের কথা, অনেক দূরের কথা। আলেম হওয়া, আলেম হওয়া তো ওটা শুরু আছে, শেষ হলো যার যখন মৃত্যু আসে তখন। আলেম হওয়া যেটাকে বলে, আলেম হওয়া তো সহজ কথা না। কোনো আলেম একথা বলবে না যে আমার শেষ হয়ে গেছে এলেম শিখা। কোনো আলেম বলবে না কথা। যে আলেম বলবে যে আমার এলেম শিখা শেষ হয়ে গেছে, সে আলেম না, সে দাবিদার। ওটা তো চলমান বিষয়, চলতে থাকবে। কিন্তু ফরজ এলেম যেটা সবার জানা দরকার, ওটা সীমিত। তবে সীমিত মানে এ না যে দু চারটা পাঁচ দশটা, ওটা আয়ত্তের ভিতরে আছে, একজন চাইলে শিখে ফেলতে পারে। আপনি যদি পুরা সময় লাগান, চব্বিশ ঘন্টার বারো চোদ্দ ঘন্টা করে যদি দৈনিক পড়াশোনার মধ্যে লাগান, কারো তত্ত্বাবধানে, কোনো আলেমের তত্ত্বাবধানে, তাহলে আপনি বছর খানেকের মধ্যে ফরজ এলেমটুকু শিখে ফেলতে পারবেন। কিন্তু দৈনিক আপনি যদি তেরো চোদ্দ ঘন্টার জায়গায় এক ঘন্টা সময় লাগান, আধা ঘন্টা লাগান, সপ্তাহে সাত দিনের জায়গায় পাঁচ দিন, তাহলে কত বছর লাগবে সেটা ভাবতে হবে। এখন আল্লাহ যা দিয়ে রেখেছেন প্রত্যেককে, একের প্রতি অপরের হক, একের প্রতি অপরের বিষয় করণীয় এবং বর্জনীয়, ওই বিধানের কোনো খবরে নেই। ওটা জানারই চেষ্টা করে না, ওটা না জেনে শরীয়তের উপরে আপত্তি, ওটা না জেনে কোরআন হাদিসের উপরে আপত্তি, ওটা না জেনে আলেমদের উপরে আপত্তি। কিছু ভদ্রলোক আছে সরাসরি শরীয়তের উপরে আপত্তি করে না, ইসলামের উপরে আপত্তি করে না। বলছি ইসলাম তো অনেক মহান, কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা। সমস্যা মৌলবীরা করে, ইসলাম অনেক মহান। তো সেই ইসলাম যেটা মহান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান।
মোল্লারা তো ইসলাম জানে না, তো মহান ইসলামটা শিখিয়ে দেন। তো কিছু ভদ্রলোকের এই অবস্থা, আসলে ইসলামের উপর আস্থা নাই, শরীয়তের উপরে আস্থা নাই, কোরআন হাদিসের উপরে কি নাই? আস্থা নাই। তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না, ওটা মৌলবীদের উপরে ঝাড়ে, ওটা মৌলবী সাহেবদের উপরে ঝাড়ে, আলেম ওলামার উপরে ঝাড়ে ওটা খুব। যদি বাস্তব এটা না হয় যেটা আমি বললাম, তাহলে তুমি যে ইসলাম মহান, শরীয়ত মহান, সেই ইসলাম আর শরীয়ত কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে শিখিয়ে দাও। তো এখন অধিকার, অধিকার দেওয়ার মালিক আল্লাহ। ইসলামী শরীয়ত থেকে অধিকার, যার যার অধিকার বুঝে নাও শরীয়ত থেকে, এবং প্রত্যেকে অধিকার অন্যের অধিকার আদায় করার ব্যাপারে সচেষ্ট হও। নিজের অধিকারের দাবির চেয়ে বেশি কোনটা দরকার? আমার উপর অন্যের যে অধিকার আছে ওটা কি করা? আদায় করা। অধিকারের আমি দাবিও করতে পারি, অধিকারের যুক্তিসঙ্গতভাবে অধিকারের দাবি করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমি বলছি আমি খালি অধিকারের দাবিই করব না, আমার উপরে তো অন্যের কোনো অধিকার থাকতে পারে না? নাই। দুনিয়ার কোনো ব্যক্তি আছে যার উপর অন্যের কোনো অধিকার নাই? আছে। তো অধিকারটা আদায় করো, তোমার প্রতি তোমার উপর অন্যের যে হক সেটা আদায় করো। কিন্তু অধিকার আদায় করার শিক্ষা আমরা দিচ্ছি না। কেন? আমরা তো মতলববাজ, স্বার্থপর। নিঃস্বার্থ হলো ইসলামী শরীয়ত। আল্লাহর কোনো স্বার্থ নাই। যখন আল্লাহ আল্লাহর বন্দা বন্দাদের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর কোনো স্বার্থ আছে? বন্দাদের ফায়দার জন্য। তো নিঃস্বার্থ বিধান, তো যে বিধান আল্লাহ দেবেন সেটা। যারা স্বার্থপর তারা তো নিজের মতলবটা দেখবে, নিজের স্বার্থ দেখবে। এজন্য অধিকার আদায় করার স্লোগান শুনবেন না আপনি, স্লোগান শুনবেন অধিকার পাওয়ার, অধিকার পাওয়ার স্লোগান শুনবেন। অধিকার পাওয়ার স্লোগানের আগে দরকার কি? অধিকার আদায় করা, হক আদায় করো। এই যে তুমি যে নিজের অধিকারের জন্য বলছো, তোমার উপর যে অন্যের যে অধিকার আছে ওটা যথাযথ পালন করছো, ওটা আদায় করছো কিনা? প্রত্যেকে যদি আমরা অধিকার আদায় করি তাহলে অধিকার না পাওয়ার কোনো অভিযোগ থাকবে? প্রত্যেকে যদি হক আদায় করার ব্যাপারে সচেষ্ট হই তাহলে এই স্লোগান আসবে?
আসবে না। তো ইসলাম শিখায় তুমি হক আদায় করো। হ্যাঁ, তোমার উপরে কেউ জুলুম করছে তো যুক্তিসঙ্গতভাবে তুমি সেই অধিকারের দাবিও করো, দাবি করতে আপত্তি নেই, কিন্তু খালি স্লোগান দিয়ে যাবা অধিকারের নেওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু নিজের উপর যে অন্যের অধিকার সেটা আদায়ের চিন্তাও করবা না, এটা হতে পারে না।